মা লাইসা লাকুম বিহি ইলমুন, মা লাইসা লাকুম বিহি ইলমুন। আল্লাহ বলছেন ওনাদের সাথে তোমরা কোনো ইলম নেই, কোন মূর্খ। মা ইয়াকুমুনা নাম মাতাকালাম হাযা, এবং ওনাদের সঙ্গে কথা বলার অধিকার তোমাদের নাই। হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম ওনাদের সঙ্গে যদি কোনো ইলম না থাকে এবং ওনাদের কথা বলার অধিকার না থাকে, তাহলে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, কোনো ইলম আছে মানুষের? ইলম নাই। কথা বলার অধিকার আছে? তাহলে কথা বলে কেন? তাহলে কেন কথা বলবে? কোরআন শরীফের বর্ণনা আছে, সেটি আমরা সবাই তো হাফেজে কোরআন, হাফেজে হাদিস এক একজনের, ইমাম মুস্তাহিদ কি বুঝলো? কোন সব তাদের মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ। কোরআন শরীফ কি বললো, কি বুঝলো? কোরআন শরীফ এটা আছে। আমরা মানুষজন বানায় বলতেছি আজকে নাজিল হয়েছে, এটা আমাদের সব নাজিল ছিল না, এটা বুঝি নাই, কিন্তু আজকে তো নাজিল হয় না। এখন যদি নাজিল হয়েছে তো কাফের হয়ে যাবো, কাজে নি, এখন তো নাজিল হবে না। এখন আল্লাহ পাক সূক্ষ্মাতি সূক্ষ্ম বর্ণনা করে দিয়েছেন সব। নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর সেটা বলে দিচ্ছেন, ব্যাখ্যাও করছেন। আসলে মানুষের বুঝ নাই, সবাই তো সব বুঝতে পারে না, আসলে কঠিন বোঝাটা। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ দাখিল হও দ্বীন ইসলাম। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা ওনাকে উটের গোশত দেওয়া হলো। উনি হুজুর বড় আলেম, উনি জীবনে কোনো উটে গোশত খান না, কারণ হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনি যেন উটকে গোশত হারাম করছিলেন, ওনার একটা রোগ হয়েছিল, নিয়ত করছেন যে সুস্থ হলে উটকে গোশত খাবেন, এরকম নেশার রোগটা, এটা বাতের একটা নাম, এরকম নেশা বলা হয়। তিনি নিয়ত করছেন আমার যে সুস্থতা লাভ করে আমি আর জীবনে উটে গোশত খাবো না, খাওয়া বন্ধ করে দিলেন। এই কারণে ওনার সিলসিলা যারা আছে এই কাউম, এরা কোনোদিন উটে গোশত খায় না। আলেমরা খায় না, হয়তো আমুল নাস্তা খেতে পারে, তো উনি উটে গোশত জীবনে খান নাই, ঠিক আছে। এখন উটে গোশত খাইতে দেওয়া হলো, ইয়া রাসূল আল্লাহ আমরা গোশত দেন, উনি আরজু করতে থাকলেন। নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওহী মোবারক ছাড়া কথা বলবেন না, তখন আল্লাহ পাক নাজিল করে দিলেন। এই উটের গোশত নিয়ে নাজিল হইল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ঈমানদাররা তোমার জিনিসের পর্যন্ত দাখিল হও, শয়তান অনুসরণ করো না, সেটা প্রকাশ্য শত্রু। তাহলে এখানে এটা উঠে গেছে কি সম্পর্ক? এটা কি সম্পর্ক বলো? এখানে কি সম্পর্ক রয়েছে? তাহলে এটার সাথে উঠে গোশত কি সম্পর্ক? এটা বলো, আমরা বুঝাও। হ্যাঁ, কি সম্পর্ক আছে কি বুঝো? কি সম্পর্ক? হ্যাঁ, এটা যেহেতু নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আদেশ মোবারক দিছেন খেতে, এখন দুনিয়ার কোনো কথা চলবে না, সোজা কথা। ওনার আদেশ মোবারক আর নিষেধ না পালন করে সে কোনোদিন দিন ইসলামে দাখিল হতে পারবে না, সোজা কথা, সে যেই হোক। পরে উনি খেলেন এটা। এই যে বিষয়টা, এটা তো জিনিসটা তো সোজা জিনিসটা, আমি তো বুঝেই না, আমরা তো বলিয়ে বলি। তো উটের গোস্ত না খাওয়ার কারণে আয়াত নাজিল হয়ে গেলে, এটা কি সোজা জিনিস নাকি? আসলে আয়াত তো উটের গোস্ত তো না দিলে নাই, আয়াত না দিলে সে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক ওনার বুলন্দি শান প্রকাশ করার জন্য, উটের গোস্ত তো না দিলে নাই, ওনার বুলন্দি শান, ওনার আদেশ নির্দেশের বাইরে কোনো আমল করা যাবে না, সোজা কথা। তাহলে সে জীবনের দিন ইসলামে দাখিল হতে পারবে না। ওনার আদেশ নির্দেশিত শরীয়ত, উনি যেটা বলবেন সেটাই করতে হবে, জিনিস সেটাই বাদ দিতে হবে। সেই জন্য আয়াত না দিলে উটের গোস্ত না দিলে না, উটের গোস্ত খাওয়া তো ফরজ ওয়াজিব না, হ্যাঁ খেলে ফজিলত আছে, সুন্নতীয়, কোনো অসুবিধা নাই। না পাইলে জীবনে না পাই সে খাবে কোত্থেকে, যে দেশে উঠ নেই মানুষ উঠ খাবে কোত্থেকে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের বুলন্দি শান মোবারক, ওনার শান মোবারক খেলাফ আল্লাহ কোনোদিন পছন্দ করেন না। এই জিনিসটি প্রকাশ করলেন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দিলেন খাওয়ার জন্য, আপনি খান, তাহলে আপনি তিনি দাখিল দিতে পারবেন না, যাই না, আপনাদের খাইতেই হবে। এটা উটের গোস্তের জন্য নাজিল হয় না, নাজিল হয়েছে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুলন্দি শান প্রকাশ করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে ওনার শান কতটুকু? তাহলে ওনার শানে ওনার আল্লাহ পাক সারাদিন খালি বর্ষণা করতে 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 শেষ করে দিয়েছেন, নাউজুবিল্লাহ।
আয়াতুল মুবারক।